আপনি এক্ষুনি পুলিশ পাঠান ভিডিও করো জুম করে যে ছড়ালি নিছে এদিকে কিスルজান দিছে সারসাই যে ছोराলে বসছিল হ্যাঁ ধর পুতিনি ছোরাটা নিয়ে چلا আলো আমাকে দেখে গামছার ভিতরে ছোরানে বসছিল এখনো বৈসা আছে কিন্তু ছোরাটা নিয়ে چلا আলো আর হ্যাঁ হ্যাঁ এই বুড়া কিজন বলছে भूख যা ভিডিওটা নিতে পারছো হ্যাঁ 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 সারসাই লাগে লাগে হ্যাঁ এখন কি পুলিশ পাঠাবেন

পুলিশ পাঠান আপনি এক্ষুনি পুলিশ পাঠান